হে নবী, তুমি তোমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দাও, এরা যদি প্রকৃত মুমিন হতে চায়, এরা যদি জান্নাতের রাস্তাটা পেতে চায়, এরা যদি আমাকে পেতে চায়, তাহলে বিশ্ব নবী তুমি বলে দাও, এরা যেন আমার সঙ্গে অন্য কাউকে অংশীদার না করে, এরা যেন আমার সঙ্গে অন্য কাউকে অংশীদার না করে। যদিও তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তাদেরকে মার্ডার করে দেওয়া হয়, যদিও তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এরপরেও যেন আমার সঙ্গে অন্য কাউকে অংশীদার না করে। ওরে হতভাগারে, আমি আপনি চিন্তা করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীকে বলছেন, হে নবী, তুমি তোমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দাও, যদি তারা জান্নাতের রাস্তাটা পেতে চায়, তারা যদি মুমিন হতে চায়, তারা যেন আমার সঙ্গে অন্য কাউকে অংশীদার না করে। কিন্তু